গুড মর্নিং বন্ধুরা, মৌমিতা কিচেন অ্যান্ড ব্লগে তোমাদের জানাই স্বাগত। বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো গুড মর্নিং বলবো না গুড ইভিনিং বলবো কিছুই বুঝতে পারছি না। তো ভিডিওটা আমি সন্ধ্যার সময় থেকে শুরু করেছি। তো ভিডিওটা হলো এখন আমরা যাচ্ছি আমাদের বিশালগড়ে যে কীর্তন সেখানে। তো চলো যাই। তো ভিডিওটা মোটামুটি 5টার দিকেই থেকে শুরু করেছি, কিন্তু একটু সন্ধ্যা একটু হয়ে গিয়েছিল। তো দেখতে থাকো। তো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু পৌঁছে গিয়েছিলাম কীর্তনে। তো মোটামুটি হালকা হালকা একটু ঠান্ডা ছিল, তো তাই সোয়েটার পরেছি আর নর্মাল একটা কুর্তি পরে চলে আসলাম। তো চলো কীর্তনে ঢুকি। আর কীর্তনের এই ঝাঁকানাকা ঝাঁকানাকা লাইটগুলি দেখে, এগুলিকে আমরা টুনি লাইট বলি, তোমরা কী লাইট বলো অবশ্যই জানাবে। আমরা তো টুনি লাইট, আমাদের মানে যে কোনো দোকানে টুনি লাইট বললে লাইটগুলি দিয়ে দেয়। তো আর সামনে দেখছি একটা বাচ্চা, বাচ্চাটাকে আমি অনেকবার না ক্যামেরার দিকে ফোকাসটা নেওয়ার চেষ্টা করছি, কিন্তু বাচ্চাটা কিছুতেই আমার ক্যামেরার দিকে তাকাচ্ছে না। তাই আমি আর কী বলবো। তো লাস্টে একটু যাওয়া তাকিয়েছিল। তাই আমি অনেকক্ষণ বলছি যে বাচ্চা ক্যামেরার দিকে যা, ক্যামেরার দিকে যা, ক্যামেরার দিকে তাকা, কিন্তু কিছুতেই ক্যামেরার দিকে তাকাচ্ছে না। যাক, আর ওই দিনই মানুষের এতনি ভিড় ছিল, বাবা গো, মানে আমাকে এক ঠেলা দিয়ে ওইখানে নিয়ে যাচ্ছে, হাঁটতে আর হচ্ছে না, আমি মানুষের ধাক্কা খেয়ে খেয়ে চলে যাচ্ছি, এত ভিড় বাবার বাবা। মানে জানি না বিশালগড়ে কীর্তনে মানে সব কি বিশালগড়ের মানুষ হয় নাকি অন্য কোনো রাজ্য থেকে মানুষ আসে, আমি সেটাই বুঝতে পারি না, এত ভিড় কেন। আর ওনাদের এখানে ফটো জানি না ওরা ওনাকেরা মানে ওনারা কারা, যদি কেউ জানতে পারে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে যে ওনারা কারা। আর বন্ধুরা দেখো এখানে দেখো, এখন আমি ঠাকুরকে প্রণাম করতে যাচ্ছি। আর ঠাকুরের কাছে যে চরণামৃতগুলি সেগুলি যে এত ভালো লাগে তাই না, সেগুলি কি করে বানাই, আমি বাড়িতে যতই দুধ আর ওগুলো দিয়ে বানাই কিন্তু এগুলির মতো আর হয় না। তো ঠাকুরকে প্রণাম প্রণাম করে তা আসলাম একটু কীর্তন শুনতে। কীর্তন তো শুনবো না, জাস্ট একটু ভিডিও করতে এলাম। ওরে বাবা গো, এখানে গিয়ে তো পুরো তো I am তো পুরো অবাক, এটা কি এত ভিড় কেন, কিছুতেই বুঝতে পারছি না, এত ভিড়। ভিড়ের তো একটা লিমিট থাকা দরকার। আর ওই যে লোকটাতে ফুটা দিচ্ছে, ওই দেখো লোকটা, এই লোকটাকে আমি ছোট থেকে বড় হতে এই একই মানে একই সাইজ একই রকম দেখছি, মানে আমি ছোট থেকে বড় হয়ে গেলাম, কিন্তু উনি একই সাইজ। উনি প্রতিবার কীর্তনে সবাইকে ফুটা দেয়, সবাইয়ের কপালে ফুটে দেয়। তো ফোঁটা দিলে যেই 1 টাকা 2 টাকা যেই দেয় উনাকে দেয়, তো সেগুলি উনি হয়তোবা নিজের কাছে রাখে না, মানে কীর্তন যে কমিটি ওনাদের কাছে মনে দিয়ে দেয়, সেটা ঠিক জানি না। তো এখন আমরা যাচ্ছি শপিং করতে। কীর্তনে আসলাম, কীর্তনে অনেক দোকান মানে মেলা মেলা বসেছে, সেখানে তো আমরা শপিং তো করবে। আর আমাদের কীর্তনে বিখ্যাত কিন্তু মুরালি, তো মুরালি উঠবেই, মুরালি ছাড়া আমাদের কীর্তন কিন্তু অসম্পূর্ণ। মুরালি ছাড়া আমাদের কীর্তন মানে কীর্তন অসম্পূর্ণ থাকবে। ত্রিপুরার কীর্তন, আমি অন্য জায়গায় কীর্তন যাই না, কিন্তু ত্রিপুরার এনি জায়গায় মুরালি উঠবেই।
তো চলো এখন আমরা চলে গেলাম দোকানে। দোকানে গিয়ে দেখি, আগের দিন তো কিছুই কিনতে পারলাম না, তো দেখি আজকে আমার কি চয়েস হয়। তো দেখি মানে সব কিছু আমার চয়েস হয়েছে, ফুলগুলি খুব সুন্দর, কিন্তু মানে যে আকাশ ছোঁয়া যে দাম বলেছে এই দামে সামর্থ্য বাবা আমার নেই, থাক ওনাদের ফুল ওনাদের কাছে থাক। তারপর এসে দেখি ক্লিপগুলি আমার খুব ভালো লাগলো। ক্লিপগুলি আমি অনেক দিন ধরেই কিনবো কিনবো, কিন্তু ক্লিপগুলি ভালো লাগলো। তো একটা ক্লিপ আমার থেকে 50 টাকা করে বলেছে, তো বেশি বলেছে। তাই আমি বললাম আঙ্কেল 40 টাকা কি দেওয়া যাবে? তো বলছে, ফার্স্টে 30 টাকা বলেছিলাম, যে বললো না 40 টাকা। তাই আমি বললাম 40 টাকা দিলে নেব, 30 টাকা তো দেয়নি। তো বললো 40 টাকা। তো কী আর করবো, তো 40 টাকা দিয়ে আমি ক্লিপ নিয়েছি। তো কোন ক্লিপটা নিলাম সেটা কিন্তু ভিডিও লাস্টে তোমাদের থেকে দেখিয়ে দেবো। তো দেখো, তো তারপর এখান থেকে চলে আসলাম অন্য একটা দোকানে। তো এগুলি মোটামুটি সব কিছু ভালো লাগছিলো, কোনটা ছেড়ে কোনটা নেবো। আর সবাই আমার মোবাইলের দিকে এমনভাবে তাকাচ্ছে যেমন নিজেকে নিজে আমার মিডিয়া মানে সাংবাদিক সাংবাদিক মনে হয়েছিল, কারণ সবার সামনে ক্যামেরাটা কেউ তার ভিডিও করছে না, না একমাত্র আমি ভিডিও করছি, বুঝতে পারছি না। আর এখানে ছিল অনেকগুলি লিপস্টিক, লিপস্টিকগুলি খুব সুন্দর ছিল। যে কোনো সাজে, যে কোনো মেয়েদের যে কোনো সাজে লিপস্টিক ছাড়া কিন্তু অসম্পূর্ণ। তো কিছু মুখে লাগায় না না লাগায়, লিপস্টিকটা কিন্তু আমরা অবশ্যই কিন্তু লাগাই। তো চলো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও। আর আমার পরিবারে তোমরা যদি নতুন সদস্য হয়ে থাকো অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। সাবস্ক্রাইব করে কিন্তু বেল আইকনে কিন্তু প্রেস করতে ভুলো না। বেল আইকনে প্রেস করলে কিন্তু আমি ভিডিওটার সাথে সাথে তোমাদের কাছে কিন্তু নোটিফিকেশান চলে যাবে। তারপর চলে আসলাম 50 টাকার কানের কিনতে। 50 টাকার কানের কি কি যাচ্ছা তা কালেকশান উঠেছে বুঝতে পারলাম না। আমার চয়েস হচ্ছে না, না কালেকশান যাচ্ছে তা কিছুই বুঝতে পারলাম না। তো সামনে একটা তান্ত্রিক দিয়ে আমি একটা আমার মানে চয়েসটাকে কিছু শুদ্ধিকরণ করব, কারণ আমার কিছুই চয়েস হয় না। এত চয়েস না হলে বিভিন্ন মানে সামনে ভবিষ্যতে জামাই চয়েস করতে খুব প্রবলেম হয়ে যাবে। তো চলো, আর এখানে অনেক বালতি উঠেছে, কিন্তু আমার একটা আইসক্রিম খাওয়ার খুব শখ ছিল, কিন্তু গলা ব্যথা তো আমি পুরো পাগল হয়ে যাবো পরে। তো থাক বাবা, খাওয়া লাগবে না, সামনে সরস্বতী পুজো পরে এটার পরে এটাও পুরো বেহাল হবে, বেহাল অবস্থা হয়ে যাবে। তো এখানে অনেক কাপ প্লেট পছন্দ হয়েছিল, কিন্তু কিছুই কিনিনি। তারপর এখানে এসে দেখলাম শিবলিঙ্গগুলি খুব পছন্দ হয়েছিল, কিন্তু পরে দেখি যে এগুলি সিমেন্টের উপর দিয়ে কালার করা, কীর্তনের মধ্যে তো একদম ভালো কোনো শিবলিঙ্গ উঠবেই না। তো এখান থেকে না নিয়ে কোনো ভালো একটা জায়গা থেকে নেওয়াই বেটার। তারপর দেখো একটু অন্ধকার হয়ে গিয়েছিলো, অন্ধকারটা হওয়া মানে কারেন্ট চলে গিয়েছিলো। আমি কিন্তু এই যে ভিডিও ক্লিপগুলি সবগুলো কিন্তু ফ্ল্যাশ দিয়ে তুলেছি। কারেন্ট একদম চলে গিয়েছিলো, একটু পর আবার চলে আসবে, তো একটু পর আবার এসে গিয়েছিল। আর কারেন্ট গেলেই দোকানদারের সামনে এত মানুষ, বুঝতে পারলাম না, মানে এই কারেন্ট যাওয়া মানে দোকানদারের জন্য অনেক ক্ষতিকারক, অনেক চুরি ফুরিও হয় কারেন্ট যাওয়ার মধ্যে।
তারপর চলে এলাম ডিশের দোকানে। ডিশের দোকানেও দেখি অনেক সুন্দর সুন্দর ডিশ, কিন্তু আমি কিনিনি, বাট আমার এই কাপগুলি খুব পছন্দ হয়েছিল, তাও নিইনি, কারণ টাকা পয়সা মোটামুটি শেষের পথে। অনেক কিছু আমি কিনে নিয়েছি। আর বন্ধুরা, আমার ভিডিও করতে বন্ধুরা একদমই ভালো লাগে না। তোমরা কেন আমার ভিডিওতে ভিউজ দিচ্ছ না, আমি সেটাই বুঝতে পারছি না। ভিডিওতে ভিউ আসে না, এত কষ্ট করে তোমাদের জন্য ভিডিও করি, তোমাদের আমার জীবনযাত্রাতে তোমাদের সাথে শেয়ার করি, কিন্তু এই ভিডিওতে ভিউ আসে না। ভিউ না আসলে তো পরবর্তী ভিডিও বানানোর জন্য তো উৎসাহই থাকে না, না? আমার যদি কিছু যদি ভুল ত্রুটি হয়ে থাকে ভিডিওর মধ্যে বলে দিও, নাহলে তো বুঝতে পারবো না, না কি হলো। তো তারপর এখানে এসে আমি একটু জিলাপি নিলাম। এই জিলাপিগুলি খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তারপর বন্ধুরা চলে যাচ্ছি বাড়িতে, কারণ অনেক মোটামুটি অনেক রাত্র ফাত্র হয়ে গেল, তো বেশি রাত করে যাওয়াটা ঠিক না, যেহেতু আমার বাড়িটা একটু গ্রামের মধ্যে, পুরোটা জায়গা একদম অন্ধকার হয়ে থাকে। তো চলে আসলাম বাড়ি। তো বাড়ি এসে টেম্পুর জন্য একটা জিনিস এনেছি, টেম্পু যেটা আমার কাছে যেটা আবদার করেছিল। তো দেখো ফার্স্টে আমি মাকে জিলিপিগুলি দিয়ে নিই। তো দেখো টেম্পু কি কি ঝাঁকানাকা খুশি হয়েছে। টেম্পুর জন্য ছিল একটা কল আর একটা ছিল ক্লিপ। তো টেম্পু কল আর ক্লিপ পেয়ে খুব খুশি। তো তারপর আমার জন্য কী আনলাম সেটা দেখাবো, দেখে ভিডিওটা শেষ করে দিলাম। তো দেখো আমার জন্য এনেছে একটা ব্লেন্ডার, আর এনেছিলাম দুইটা লিপস্টিক। আর দেখো ওই দেখো ক্লিপগুলি, দেখ লিপস্টিক কিন্তু দুইটা কিন্তু দুই কালার, একটা পিঙ্ক আর একটা রেড। আর ছিল সেফটি পিন, মানে আমার দোকানদার 10 টাকা, মানে দোকানদার কাছে 10 টাকা নেই, তো তার জন্য আমাকে একটা সেফটি পিন দিয়ে দিল। আর আমার শপিংটা বন্ধুরা কেমন হলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি, ফিরে আসবো নতুন একটা দিন নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।